নমস্কার বন্ধুগণ, Astrokrishna চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো বা আজকে যে ভিডিওটি, এটা হচ্ছে পরকীয়া। তো আমরা সবাই কম বেশি জানি পরকীয়া আমাদের জীবনে কতটা কালো ছায়া ফেলে, বা যারা পরকীয়ার মধ্যে জড়িয়ে গেছেন হয়তো তারা বেরিয়ে আসতে চাইছেন কিন্তু বেরোতে আসতে পারছেন না। এটা কিন্তু অবশ্যই অশুভ গ্রহের কারণেই কিন্তু হয়। তো আপনারা অবশ্যই আপনাদের জন্মকুণ্ডলিটা ভালো জ্যোতিষী দিয়ে দেখাবেন। দেখবেন যে যেসব কুণ্ডলীর মধ্যে সেকেন্ড পতি, সপ্তম পতি, দশম পতিতে যে শুক্র, চন্দ্র, রাহু, মঙ্গল রয়েছে, তারাই কিন্তু বিবাহের পরে সম্পর্কে জড়িয়ে যায়। তো আমরা সাধারণত জানি শুক্র চন্দ্র হচ্ছে রোমান্টিক কারক, আর হচ্ছে রাহু আর মঙ্গল হচ্ছে যৌনতার কারক। তো এই যে পরকীয়ার মধ্যে সম্পর্কে জড়িয়ে গেছেন, এই আপনারা যদি সময় মতন যদি এই গ্রহ প্রতিকার করে থাকেন, তো অবশ্যই বন্ধুরা এই পরকীয়ার থেকে কিন্তু আপনি বেরিয়ে আসতে পারেন। কারণ আমরা জানি একটা পরকীয়া কতটি মানে কত ভালো ভালো সংসার ভেঙে যায়। তো একটা মেয়ের জীবনেও অনেক কিছু এফেক্ট ফেলে বা একটা ছেলের জীবনেও অনেক কিছু এফেক্ট ফেলে। তো শুক্র যদি মঙ্গল রাশিতে অবস্থান করে বা শনি মঙ্গলের দ্বারা নবাংশের দৃষ্ট হয়, তাহলেও কিন্তু বিয়ের পরে সম্পর্ক হয়। তো এরকম জন্মলগ্ন অনেক কিছু গ্রহের ব্যাপার আছে, তো সেগুলো ভালো জ্যোতিষী দিয়ে আপনারা বিচার করবেন যে এই ধরনের কোনো কেউ কিছু সম্পর্ক আছে কিনা। অবশ্যই বিবাহ করার আগে সেই জাতকের মানে ডেট অফ বার্থ নিয়ে তার কুণ্ডলী বিচার করবেন, বা কোনো জাতক যদি কোনো জাতিকাকে বিয়ে করেন তো অবশ্যই তার কুণ্ডলীটা অবশ্যই এগুলো বিচার করে দেখবেন যে বিবাহের পরে সে কোনো সম্পর্কে জড়িয়ে আসতে পারে কি না। তো শুধুই কিন্তু যে মানুষের স্বভাবের জন্যই পরকীয়ায় আসে, সে হয়তো জড়িয়ে যাওয়ার পরে ভাবে যে আমি কত বড় ভুল করছি, সে ছেলে হোক বা মেয়ে হোক, কিন্তু অবশ্যই কিন্তু এগুলো এই অশুভ গ্রহগুলোর অবস্থানের কারণেই কিন্তু মানুষ পরকীয়া সম্পর্কে জড়িয়ে যায়। তো বন্ধুরা অবশ্যই এই পরকীয়া সম্পর্ক থেকে বেরিয়ে আসবেন, প্রতিকার করবেন। অবশ্যই সময় যদি আপনি সব কিছু করেন তো অবশ্যই এর থেকে মুক্তি পাবেন আপনাদের। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন। ধন্যবাদ।